আসসালামু আলাইকুম। ঢাকার অদূরে পূর্বাচল ৩০০ ফিট সড়কের নীলা মার্কেট ইউটার্ন হতে বামে মোড় নিয়ে পূর্বাচল ক্লাব ধরে একটু সামনে আগালেই স্বাধীনতা চত্বর। চত্বর ধরে ডানে মোড় নিয়ে একটু সামনে আগালেই আমরা কিছু ভাসমান রেস্তোরাঁ দেখতে পাই। এই সকল রেস্তোরাঁগুলোতে বিভিন্ন ধরনের বারবিকিউ, কাবাব, সি ফুড পরিবেশন করে থাকে। এখানে স্বল্প মূল্যে অত্যন্ত ভালো মানের কাবাব, বারবিকিউ, সি ফুড পাওয়া যায়। যেহেতু কাস্টমার ভেদে এরা বিভিন্ন ধরনের দাম নিয়ে থাকে, তাই আপনাকে দামাদামি করে আপনার পছন্দের খাবারটি চয়েস করতে হবে। ব্যাস, তারপর তারা আপনার সামনেই রান্না করে পরিবেশন করবে মজাদার বারবিকিউ, কাবাব অথবা সি ফুড। এছাড়া রুমালি রুটি, আলুর পরোটা সাথে তো থাকছেই। দামটা রিজনেবল হওয়ায় আপনি এবং আপনার পরিবার সহ ঘুরে আসতে পারেন। এ ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সঙ্গে থাকুন।